দাদারা ঠিক আছে, যাই আমি নবীর কাছে যাই। আল্লাহ নবী শুয়ে শুয়ে আরাম ফরমাচ্ছেন, চিন্তায় একটা যে হাসনাইন কারিমাইন খাবার পেল না। আমি আমার মায়ের কাছে বলে এসেছি, ফাতেমা তোমার বাড়ি অতক্ষণ আসবো না যতক্ষণ হাসান আর হোসেনের জন্য খাবারের ব্যবস্থা করতে না পারবো। আহা, চিন্তা লাগছে, ছেলে দুটো ভোকা থেকে যাবে আজকে, তাদেরকে কে খিলাবে, তাদের জবানে খাবার উঠিয়ে দেবে কে, আর কোথা থেকে চাল আটা ফাতেমা আমার পাবে? চিন্তা। ইতিমধ্যে দরজায় বাড়ি পড়ে গেল, দরওয়াজা খুলে নবী আমার বুঝতে পারছে আমার বাড়িতে ওই ইহুদি আসতেছে। দরওয়াজা খুলে দিয়া মেহমানকে বাড়ির ভেতরে জায়গা দিল, তুমি হলে ভেতরে জায়গা দিতে না, মৌলানা গোলাম মুরসালিম হলে আসতে দিত না। কেন না আমি নিজে ডলচি ফেলিনি, বালতি ফেলিনি, তাও আমার গায়ে তুই হাত উঠালি রে। কিন্তু রহমতের নবী, দয়াল নবী, আমার মায়ার নবী আপ্যায়ন করে ভেতরে জায়গা দিলেন, বসার আসন পেতে দিলেন। বেচারা চাদর দিয়ে কাটা হাত কানকে ঢেকে রেখে দিয়েছে, নবীকে দেখাবো না। আল্লাহ নবীর কাছে কাছে বসে গেলেন। বসে যাওয়ার পরে আল্লাহ নবী বলতেছেন, বাবা তোমার আমার শরীরে হাত উঠিয়ে কে জান ভরে নাই, তুমি কি আমাকে আরো মারবা, তুমি কি আমার উপরে টর্চারিং করবা? বলো, যদি তুমি টর্চারিং করো আমার শরীরের জামা খুলে দিব, পিরহান খুলে দিব, আমার পাঞ্জাবি খুলে দিব। ইহুদি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আপনাকে মারার জন্য আসি নাই, টর্চারিং নির্যাতন করার জন্য আসি নাই, আমাকে ক্ষমা করে দেন, আমাকে মাফ করে দেন। বলে দেখো, আমি তো নিজে একটা তোমার বালতি ফেলে দিয়েছি, তুমি তো কোনো দোষ করো নাই, আবার তুমি আমার কাছে মাপ চাইতে এসেছো, তবে শুনে নাও, আল্লাহ তোমাকে ক্ষমা করে দিবে। বললেন, ইয়া রাসূলুল্লাহ গে, ইয়া নবী আল্লাহ, আপনাকে একটা জিনিস আমি পরীক্ষা করতে এসেছি। নবী আমার বলেন, কোনটা কোনটা পরীক্ষা করবে? তোমার মার কথাটা না তোমার হাত কাটার কথাটা?
ইয়াকে আবার কি বললো রে? হ্যাঁ, আমার মাকে তো বলেনি। আর নবী আবার জানলো কি করে, বুঝলো কি করে? রাসূলের কায়নাত বলছে কোনটা বলবো বলো, তোমার মায়ের কথা না তোমার হাত কাটার কথা? ইহুদি বুঝে গেল, যাকে আমরা অপমান করি, রাস্তায় নবীর জন্য কাঁটা পুঁতে রাখি, যাকে আমরা পাথর জ্বালাই, জাদুঘর বলে যাকে আমরা বারবার কহি, ওই মানুষটা আদৌ জাদুঘর নয়, ওইটা হলো আমাদের আল আমিন নবী। জোরে বলেন সুবহানাল্লাহ। পায়ে আল উঠিয়া পড়ে গেল, ক্ষমা দিয়ে দেন, মাফ দিয়ে দেন, নইলে আমি হালাক হয়ে যাব, শেষ হয়ে যাব। নবী আমার তারে ক্ষমা করে দিলেন। ক্ষমা করে দিয়ে বলতেছেন, বাবু হাতটা বাইরে বার করো, আমাকে একবার দেখাও। এই পাঞ্জাটা বাহির করে বলছেন, হুজুর এই আমার কাটা হাতটা যদি আমার হাতের সাথে সেটিং করে দিতে পারেন, কথা দিলাম এক্ষুনি কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। আমার ডাক্তারের ডাক্তার, ইমানের একবার শরিয়ত প্রণেতা, বিশ্ববিধাতা আমার মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নিকালো আপনি হাত, আপনি জেব সে নিকালো। বাইর করার পরে নিজের হাতে নিয়ে নিলেন, রহমতি হাতে লইয়া তার হাতে যেন এমনি করে রেখে দিলেন, যেমন চুম্বক আর লোহা কাট করে লেগে যায়, আল্লাহ নবী যেমনি হাতে রেখেছে সঙ্গে সঙ্গে কাটা হাত যেন জোড়া লেগে গেল, কাটা হাত জোড়া লেগে গেল। আমার দাদারা ভাইরা বলো খবর বলো। ইহুদি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, বাঁ হাতের চাইতে এখন ডান হাতে আমি বেশি শক্তি পাচ্ছি। খোয়া চলে আসলো, শক্তি চলে আসলো। এটা মুস্তফার কাম, কাউকে গালি দেওয়া জানে না, কাউকে বড় কথা বলা জানে না। ক্ষমা নিয়ে নবীর কাছে মুসলমান হইয়া ইহুদি 10 রিয়াল টাকা বার করলেন। নব মুসলমান, নতুনই মুসলমান হলেন। হুজুর এই যে আপনার পারিশ্রমিক ছিল কথা 5, আর বেশি করে আরো দিলাম 5, 10 রিয়াল আপনাকে আমি দিলাম। আল্লাহ নবী হাতে টাকাটা লইয়া সোজা বাজারে গেলেন, আটা কিনেছে, সবজি কিনেছে, সোজা হোসনাইন কারিমাইনের গিরে হাজির। ছেলে দুইটা খাবে, এদের জীবনে মেলা কষ্ট আছে, তাদেরকে একটু খেলিয়ে দিই, খাবারটা খাইয়ে দিই। ফাতেমা, আল্লাহ বাড়িতে তোমার খাবারের ব্যবস্থা করে ফেলেছে। হোসেন আজের খাবার খেলো বাবা, কত ভালোবাসে। নবী আমার বলতেছেন হুসাইন মিন্নি ওয়া আনা মিনাল হুসাইন, আমি হতে হুসাইন আর হুসাইন হতে আমি। মসজিদে নববী সাহাবায়ে কেরাম অনেক আছে, যাওয়া শুরু হয়ে গেছে। হোসেন একা, সেদিন হাসানকে সাথে নেয়নি, একাই নানা নানা করে হেঁটে হেঁটে চলে যাচ্ছে। বাড়িতে আমার নানা নাই গো, আমার নানা এখন কোথায় গেল? তাইলে বুঝি আমার নানা মসজিদে গেছে। কাকে কারবালায় লেখা আছে, মসজিদের পেছনে দাঁড়িয়ে দেখতেছে সব।